দুষ্কৃতীদের গুলিতে নিহত হয়েছেন তৃণমূল কর্মী সন্তোষ যাদব। শুক্রবার দুপুরে তৃণমূল কর্মী সন্তোষ যাদব খুন হয় এবং সেই খুনের সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় তৃণমূল কর্মী সন্তোষ যাদবকে কিভাবে দুষ্কৃতীরা হত্যা করেছে। আর সেই ফুটেজ হাতে এসেছে পুলিশের এবং পুলিশ সেই ফুটেজ দেখে দেখতে পায় দুটি বাইকে করে তিনজন এসেছিল এবং সেই ফটোতে দেখা যাচ্ছে রাজেশ সাউ সহ বাকিরাও রয়েছে। যদিও এখনো পর্যন্ত তৃণমূল কর্মী সন্তোষ যাদবের খুনের ঘটনায় কেউ গ্রেপ্তার হয়নি। সন্তোষ যাদব খুনের ঘটনার তদন্ত চালাচ্ছে নৈহাটি থানার পুলিশ। তবে এই ঘটনাকে ঘিরে রীতিমতো রাজনৈতিক চর্চা শুরু হয়েছে ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে।
নিজের লড়াই নিজের মধ্যে গুন্ডাগার্দি, নিজে খুনাখুনি, আর তারপরে
আজকে সনদ আবার বলেছে গুলি চলেছে, পুলিশকে এরকম ডিফাই করছে, কি বলবো?
সনদ বুঝুক ওদের বাবা পুলিশ বুঝুক, আমরা কি করে বলবো? এটা সনদ আর সনদের বাবা হলো পুলিশ, পুলিশের ভরসায় জিতেছিল, তো মানুষের ভোটে জিতেনি, তো সনদের বাবা নিজের বাবা থেকে ডিফার হতে পারে।
ও বলছে গুলি চলেছে।
আমি এর মধ্যে আমার তো কিছু নেই। এবার পোস্টমর্টম রিপোর্টে বেরোবে গুলি লেগেছে না তোপ লেগেছে না মিসাইল লেগেছে, সেটা আমি কি করব?
এই যে সিং ভবন ভাঙচুর করা হলো, তার তার ব্যাপারে আপনারা কি,
পথ পার্থভৌমিক পথ দেখালো, সেই পথে ওকেও হাঁটতে হবে, একটু বলতে পারে।
মানে এই যে আপনি বলছেন রিটার্ন গিফটের কথা, ব্যারাকপুরে কি সমস্যা?
আমি তো বললাম আমি তো বললাম আপনাকে, আপনি যে পথে হাঁটবেন আপনার পিছনে যে লোকগুলো হাঁটবে সেই তো ওই রাস্তায় হাঁটবে না, আপনাকে অনুসরণ করবে। মমতা ব্যানার্জি অনুপ্রেরিত হয়ে পার্থভৌমিক বাড়িতে আগুন লাগাচ্ছে, আর পার্থভৌমিক থেকে অনুপ্রেরিত হয়ে পার্থভৌমিকে যারা যার বাড়ি জোর পুড়বে, বাড়ির লোক মার খাবে, যারা অন্যায়ভাবে তাদের উপরে ছিনতাই করতে করবে, তার কারো মোবাইল কেড়ে নেবে, কারো দোকান ভেঙে দেবে। তো রিটার্ন গিফট যখন সময় আসবে তখন এরাই তো রিটার্ন গিফটটা দেবে।
তাহলে কি আপনি হুঁশিয়ারি দিচ্ছেন যে এই পাল্টা আবার
আপনি যা ভাবুন, আপনি আমাকে মারবেন, আমি আপনাকে আরতি দেখাবো, তখনই সম্ভব যখন অ্যাডমিনিস্ট্রেশন ঠিক থাকে।
ব্যারাকপুরে আপনি যেটা বললেন?
অ্যাডমিনিস্ট্রেশন যদি নিজের কাজটা করে, কালকে স্পষ্টভাবে পুলিশকে আটকে দেওয়া হয়েছে, যেখানে ভাঙচুর হচ্ছে, লুট হচ্ছে, পুলিশকে ইনস্ট্রাকশন আসছে, পার্থভৌমিক বলছে বেরোবেন না, ওখানে লুট হচ্ছে, ডাকাতি হচ্ছে, আগুন ধরানো হচ্ছে। তারপরে পুলিশ গিয়ে যার বাড়িতে আগুন ধরানো তাকে গ্রেফতার করছে।
ওই যে গুলিও করেছে, কানের পাশে দেখবেন গুলিটা। হ্যাঁ, তাই তো বলছি, যাতে নৃশংসভাবে খুন করা হয়েছে, যাতে কোনো অবস্থাতেই সন্তোষ বেঁচে না থাকে।
এই নাকের ওপরে, এই নাকের ওপরটাতে ওকে গুলি চালায় পরপর, এক ওকে মানে মেরে ফেলার উদ্দেশ্যেই। কারণ অর্জুন সিং এ চেষ্টা বহুদিন ধরেই করছিল, আজকে সফল হলো যে এই চিন্টু সিং, এই রাজেশ সাউ এদেরকে দিয়ে পরপর দুটো গুলি, একটা কপালের এখানে, ওর নাম দুটো গুলি, একটা কপালের একটা কপালের এখানে, একটা নাকে, এই দুটো গুলি ভেতরে, আর একটা এইখানে লেগেছে, একটা এখান দিয়ে বেরিয়ে গেছে। মোট চার রাউন্ড গুলি ওখানে চালায়।
ধরনের ওকে প্রথমে গুলি চড়ায়, সে গুলিটা লাগেনি, দ্বিতীয়বার ইট মারা হয়, ইট মেরে ইট মারলে পরে পড়ে যায় এবং তারপরে গুলিগুলো করা।
ব্যক্তিগত শত্রুতা না, গুলি চলেনি। আমরা ভিডিও ফুটেজও দেখেছি, তাছাড়া আমরা এখানে স্থানীয় ওনার সঙ্গে কথা বললাম, এখানে কোনো গুলি চলেনি।